গুড মর্নিং বন্ধুরা, welcome to my YouTube channel Surya Vlog and Entertainment. দেখো সকালে চা খাওয়া হয়ে গেছে, আর দেখো ভাত বসিয়ে দিয়েছি সকালবেলা। দেখো আজকে টিফিনে হচ্ছে এই গোবিন্দভোগ চাল মানে আতপ চালের ভাত আর ছোটো ছোটো আলু দেখতে পাচ্ছ। মা চলে এসেছে মাসির বাড়ি থেকে এবং মাসি যেখানে থাকে ওই ছত্তিশগড়ে, ওখানে এই ছোটো ছোটো আলু আর এই চাল বেশিরভাগ ওরা সব খায়, তাই জন্য আজকে টিফিনে ওইটাই হচ্ছে। দেখো ভাত ফুটে এসছে, আতপ চাল আর সিদ্ধ আর ছোটো ছোটো আলু দিয়ে আমরা ঘি দিয়ে খেয়ে নেবো। দেখো বাসন মেজে নিয়েছি, বাসনগুলো যে পড়েছিল বাসন মাজা হয়ে গেছে। এবার দেখাবো দুপুরের মেনুতে। এ দেখো খাসির মাংস এনেছে, এবার মাংসটাকেই ভালো করে ধুয়ে নেব। নেওয়ার পর দেখো উচ্ছে কেটেছি, দুপুরের মেনু সব গোছগাছ হয়ে গেছে, মশলা টশলা সব করে নিচ্ছি। নিয়ে প্রথমে বসে চিংড়ি মাছ বসেছে পুঁই শাক দিয়ে, তারপর ভাত হয়ে এসে এদিকে ফাইনালি রান্না সব হয়ে গেছে। চাটনি, উচ্ছে ভাজা, পুঁই শাক চচ্চড়ি, পুঁই মিটুলি ভাজা, আমের চাটনি, ভাত তো হয়েই গেছে। এ দেখো মাংসটা তোমাকে ওইভাবে দেখাচ্ছি, বাটিতে তোলার পর তোমাদেরকে দেখালাম, কিছু মনে করো না। খাওয়া দাওয়ার পর সন্ধেবেলায় সন্ধে দিয়ে গোপালকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবং এই দেখো এটুকু চা একটু রাখা ছিল তোমাদের দাদার জন্য গরম করে দিচ্ছি, তোমাদের দাদা কাজে বেরাবে বলে। চাটা করে চলে যাব একদম সোজা বাসন গোছাতে। দুপুরবেলা যে বাসনগুলো মাজা হয়েছিল সেগুলো গোছানো হয়নি, সেই বাসনগুলো আগে গুছিয়ে নেব। তা আগে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, তারপর একটা একটা গুছিয়ে নেওয়ার পর রাতের মেনুটা তোমাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ, এক এক করে সব বাসন গুছিয়ে নিচ্ছি। দেখো রাতে আমি মাখছি আজকে ময়দা, ময়দা মেখে নিয়েছি, ময়দার লেচিও করে নিয়েছি। আর যেহেতু সকালে আজকে আমাদের রোববারে পরোটা হয়, যেহেতু সকালে হয়নি তাই পরোটাটা রাতে করলাম। আর মাংস তো আছে তোমরা জানো, মটন আছে, মাটন দিয়ে পরোটা দিয়ে রাতের ডিনার হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো? আজকে ভিডিওটা একটু ছোট্ট হলো তার জন্য সরি। এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার পাশে থেকেও বন্ধুরা, আমার চ্যানেলটাকে Surya Vlog and Entertainment subscribe করে দিও এবং যত পারো একটু শেয়ার করো। পাশে দেখো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং খুব আনন্দের দিন কাটিও। টাটা। আর দেখতে ভুলবে না Surya Vlog Entertainment, subscribe my channel.